জঙ্গলের নাম ছিল মেঘডাঙ্গা বন। এই বনটা খুব বড়, খুব ঘন আর রহস্যে ভরা। এখানে উঁচু উঁচু গাছ, গভীর ঝোপঝাড় আর পাহাড়ের মতো বড় বড় পাথর ছিল। জঙ্গলের ভিতরে এক জায়গায় ছিল একটা বিশাল গুহা, যেটাকে সবাই বলতো রাজগুহা। এই মেঘডাঙ্গা বনের রাজা ছিল এক ভয়ঙ্কর বাঘ, তার নাম ছিল রাজা গর্জন। রাজা গর্জন শুধু শক্তিশালীই ছিল না, সে ছিল খুব বুদ্ধিমানও। সে জঙ্গলে নিয়ম বানিয়ে দিয়েছিল, কেউ দুর্বল প্রাণীদের অহেতুক আক্রমণ করবে না, শিকার হবে প্রয়োজন মতো, কেউ কারো বাসা নষ্ট করবে না, আর বনের শান্তি বজায় রাখতে হবে। এই নিয়মে বনটা সুন্দরভাবে চলত। রাজা গর্জনের একমাত্র ছেলে ছিল সেম্বার। সেম্বার ছিল যুবক বাঘ। তার গায়ের ডোরা ছিল খুব গাঢ়, চোখ দুটো ছিল তীক্ষ্ণ, আর হাঁটার মধ্যে ছিল একটা রাজকীয় ভঙ্গি। কিন্তু তার একটা সমস্যা ছিল, সে খুব অহংকারী। সে ভাবত, আমি তো রাজপুত্র, আমার যা ইচ্ছা তাই করব। বনের অনেক প্রাণী সেম্বারকে ভয় পেত, কারণ সেম্বার মাঝে মাঝে রাগ করে অকারণে গর্জে উঠত আর দুর্বল প্রাণীদের তাড়া করত। একদিন সকালে বনের পানিঘাটে সবাই পানি খাচ্ছিল, হরিণ, খরগোশ, বুনো ছাগল, বানর সবাই। হঠাৎ ঝোপের ভিতর থেকে বের হল সেম্বার। সে গর্জে উঠল, সবাই সরে যাও, আগে আমি পানি খাব। সব প্রাণী ভয় পেয়ে সরে গেল। একটা ছোট হরিণছানা পানি খেতে খেতে ভয় পেয়ে কাঁপছিল। সেম্বার সেটা দেখে হাসল। ঠিক তখনই রাজা গর্জন দূর থেকে সব দেখল। রাজা গর্জনের চোখ লাল হয়ে গেল। সে ধীরে ধীরে এগিয়ে এসে বলল, সেম্বার। সেম্বার ঘাড় উঁচু করে বলল, হ্যাঁ বাবা। রাজা গর্জন গম্ভীর গলায় বলল, রাজপুত্র হওয়া মানে দাপট দেখানো না, রাজা হওয়া মানে দায়িত্ব নেওয়া। সেম্বার অবাক হয়ে বলল, দায়িত্ব? আমি তো শক্তিশালী, সবাই আমাকে ভয় পায়, এটাই তো রাজত্ব। রাজা গর্জন দীর্ঘশ্বাস ফেলল, না, ভয় দিয়ে রাজত্ব টেকে না। সেম্বার কথা শুনেও পাত্তা দিল না, তার অহংকার আরও বেড়ে গেল। কিছুদিন পর মেঘডাঙ্গা বনে একটা বড় বিপদ এলো। জঙ্গলের পশ্চিম দিকের পাহাড়ি জঙ্গল থেকে চলে এলো একটা ভয়ঙ্কর দল, হায়েনাদের দল। হায়েনাদের নেতা ছিল কুটিল। সে খুব চালাক আর খুব নিষ্ঠুর। হায়েনারা রাতে এসে বনের ছোট প্রাণীদের আক্রমণ করতে লাগল। তারা শুধু শিকার করত না, আনন্দের জন্য হত্যা করত। বনের নিয়ম ভেঙে গেল, সব প্রাণী আতঙ্কে পড়ল। সবাই রাজা গর্জনের কাছে গিয়ে বলল, রাজা, আমাদের বাঁচান। রাজা গর্জন বলল, আমি বনের শান্তি ফিরিয়ে আনব। সেদিন রাতে রাজা গর্জন একাই হায়নাদের সাথে লড়তে গেল, কারণ সে চাইছিল না অন্য কেউ আহত হোক। কিন্তু হায়নারা ছিল অনেক, আর কুটিল ছিল ভীষণ ধূর্ত। হায়নারা দল বেঁধে রাজা গর্জনের ওপর ঝাঁপিয়ে পড়ল। রাজা গর্জন লড়ল, অনেক লড়ল, কিন্তু শেষে সে আহত হয়ে পড়ল। সে কোনোমতে রাজগুহায় ফিরে এলো, তার শরীর থেকে রক্ত পড়ছে। সেম্বার এটা দেখে অবাক হয়ে গেল। তার মনে হল, বাবা তো কখনো হারেনি।
রাজা গর্জন দুর্বল গলায় বলল, সেম্বার, এখন বনের দায়িত্ব তোর। সেম্বার গম্ভীর হয়ে গেল। আমি? রাজা গর্জন বলল, হ্যাঁ, কিন্তু মনে রাখবি, রাজত্ব মানে শুধু শক্তি না, রাজত্ব মানে বুদ্ধি, দয়া আর সাহস। সেম্বার প্রথমবারের মতো ভয় পেল। পরের দিন সকাল, বনের সবাই রাজগুহার সামনে জড়ো হল। সবাই কাঁপছে, ভয় পাচ্ছে, কারণ রাজা গর্জন আহত। এখন কে বাঁচাবে? সেম্বার গুহা থেকে বের হয়ে এলো। তার চোখ এবার অহংকারে না, দায়িত্বে ভরা। সে বলল, আজ থেকে আমি তোমাদের দায়িত্ব নিলাম, আমি হায়নাদের থামাব। কিছু প্রাণী ফিসফিস করল, ও তো শুধু দাপট দেখায়, ও কি পারবে? সেম্বার শুনল, তার মনে লাগল, কিন্তু সে চুপ করে থাকল। সেদিন সে একা লড়তে গেল না। সে প্রথমবার বুদ্ধি ব্যবহার করল। সে ডেকে আনল বানরদের দল, হাতিদের দল, শিয়ালদের দল আর কচ্ছপ ধীরু, যে বুদ্ধিতে সেরা। সবাই অবাক, কারণ আগে সেম্বার কাউকে সম্মান দিত না। সেম্বার বলল, আমি একা শক্তিশালী হতে পারি, কিন্তু বনের রাজা হতে হলে সবাইকে সাথে নিতে হয়। ধীরু কচ্ছপ বলল, হায়নারা রাতে আসে, তারা অন্ধকারে শক্তিশালী, আমাদের আলো আর শব্দ ব্যবহার করতে হবে। বানররা বলল, আমরা গাছে বসে পাহারা দেব। হাতিরা বলল, আমরা বড়, আমরা পথ আটকে দেব। শিয়ালরা বলল, আমরা গোপনে গিয়ে তাদের খাবারের জায়গা খুঁজে বের করব। সেম্বার পরিকল্পনা করল। সেদিন রাতে জঙ্গলের চারপাশে পাহারা বসানো হল। সবাই প্রস্তুত। রাত গভীর হলে হায়নাদের দল এলো। কুটিল সামনে। সে হেসে হেসে বলল, আজও শিকার হবে। ঠিক তখনই বানররা গাছে গাছে লাফিয়ে বড় বড় শব্দ করতে লাগল। হাতিরা গাছের গুঁড়ি ফেলে পথ আটকে দিল। শিয়ালরা চারদিক থেকে চিৎকার শুরু করল। হায়নারা প্রথমে ঘাবড়ে গেল। আর ঠিক তখনই সেম্বার সামনে এসে গর্জে উঠল, কুটিল, এই বন তোমার নয়। কুটিল হেসে বলল, তুই রাজা? তোর বাবা তো পড়ে গেছে। সেম্বার চোখ কঠিন করে বলল, বাবা আহত, কিন্তু বনের রাজত্ব শেষ হয়নি। তারপর শুরু হল যুদ্ধ। সেম্বার একা নয়, তার সাথে ছিল পুরো বন। হায়নারা বুঝে গেল, এবার তারা একা নয়, বন একসাথে। কুটিল সেম্বারের ওপর ঝাঁপিয়ে পড়ল। সেম্বার তাকে শক্তভাবে ধাক্কা দিল। কুটিল পড়ে গেল। তারপর হাতিরা তাদের সামনে এগিয়ে এলো। হায়নারা পালাতে বাধ্য হল। কুটিল শেষবারের মতো গর্জে বলল, আমি আবার ফিরব। সেম্বার বলল, ফিরলে আবার হারবি। হায়নারা চলে যাওয়ার পর বন আবার শান্ত হল। সব প্রাণী সেম্বারের দিকে তাকিয়ে রইল, কারণ তারা আজ নতুন সেম্বার দেখেছে। হরিণরা বলল, আমরা ভুল ভেবেছিলাম। বানররা বলল, সেম্বার রাজা হতে পারবে। সেম্বার মাথা নিচু করে বলল, আমি আগে অহংকারী ছিলাম, আমি ভুল করেছি। আজ বুঝেছি, রাজা হওয়া মানে সবার জন্য দাঁড়ানো। সেদিন রাজা গর্জন গুহা থেকে বের হয়ে এলো। তার শরীর দুর্বল, কিন্তু চোখে শান্তি। সে বলল, আজ আমার ছেলে সত্যিকারের রাজপুত্র হয়েছে। সেম্বার বাবার সামনে মাথা নুইয়ে বলল, আমি শিখেছি বাবা, ভয় নয়, ভালোবাসা আর দায়িত্ব দিয়েই রাজত্ব চলে। সেদিন থেকে সেম্বার আর দাপট দেখাত না। সে দুর্বল প্রাণীদের রক্ষা করত। সে নিয়ম মানত, নিয়ম মানাত। আর মেঘডাঙ্গা বন আবার আগের মতো শান্ত হয়ে গেল। সবাই বলতো, সেম্বার শুধু বাঘ নয়, সে।